যখনই অন্যায় মাথাচাড়া দেয়, যখনই সত্যকে চাপা দেওয়ার চেষ্টা হয়, তখনই জাগে ধর্ম, তখনই জাগে হিন্দু চেতনা। আজ পশ্চিমবাংলায় কলকাতার বুকে যেভাবে হিন্দু জাগরণ মঞ্চ হিন্দুদেরকে জাগ্রত করেছে, সেটা দেখার, সেটা গর্বের। মানুষ বুঝতে পেরেছে যে তাদের দেওয়ালে পিঠ ঠেকেছে, তাই তো ঐক্যবদ্ধ হওয়া শুরু করেছে। আজ যদি শ্যামাপ্রসাদ মুখার্জি বেঁচে থাকতেন, তাহলে হয়তো তিনি খুশিতে উৎফুল্ল হতেন। আজ ধর্ম সত্যের জয় হয়েছে, দেখিয়ে দিয়েছে হিন্দুরা যে আমরাও ঐক্যবদ্ধ হতে পারি।